নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনারা বিগত দিনে যেভাবে ভিডিওগুলো দেখেছেন একদম সেপারেটলি প্রত্যেকটা রাশি ধরে বলেছি। আজকের যে প্রোগ্রামটা হবে সেটা কিন্তু দুটো রাশি কিন্তু একসঙ্গে বলবো, যেটা হচ্ছে মিথুন রাশি এবং কর্কট রাশি। এই মিথুন রাশি কর্কট রাশি 2025 সালের ডিসেম্বর মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, অর্থাৎ সরি নভেম্বর মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে বা কতটা খারাপ যাবে, সেই ক্ষেত্রে সেই বিস্তারিত আলোচনা করব এবং তার জন্য কি করণীয় রয়েছে, যে করণীয়গুলো বিগত দিনে আপনারা অনেকে করে খুব শুভ ফল পেয়েছেন, আপনারা ফিডব্যাক দিয়েছেন এবং অনেকে ফোন করে জানিয়েছেন। সেজন্য আমি এটা কন্টিনিউ প্রত্যেকটা রাশির সঙ্গে সঙ্গে বলে থাকি কিছু করণ ক্রিয়া, যেগুলো করলে কিছুটা ভালো ফল আপনারা অবশ্যই পাবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে নভেম্বর মাস 2025, প্রথম অবস্থায় শরীরের দিকে অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে। বিশেষ করে গলার কোনো সমস্যা হতে পারে এবং কখনো কখনো আপনি দেখবেন যে গুপ্ত কোনো শত্রুর দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকাদের সেটার একটা কানেকশন রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না। এই মুহূর্তে যে কানেকশন পাচ্ছে তাদের নেগেটিভ ভাইব্রেশন কাজ হচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে গেলে নভেম্বর মাস বিশেষ করে খুব কঠিন সময় একটা, সেক্ষেত্রে কিন্তু সাবধানে এবং দরকার হলে আপনার পরিচিত যে বিশ্বস্ত মানুষের সঙ্গে পরামর্শ নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি অবশ্যই ভালো জায়গা, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই মুহূর্তে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। তা সেই জন্য এই সময়টা আপনারা যদি এই সংক্রান্ত বিষয়ের মধ্যে নিজেকে ইনভলভ রাখেন, এবং অবশ্যই সেটা কিন্তু খুব বেশি বেশি না, আপনি যতটা কম করা যায় সেটার মধ্যে যদি আপনি নিজেকে ইনভলভ রাখেন তাহলে সেক্ষেত্রে ভালো হবে। এবং এটার কানেকশন এটা সারা মাস রয়েছে, কিন্তু আমি বলবো না যে সারা মাস আপনি লটারি কাটুন, মাঝে মধ্যে একটা দুটো কেটে আপনি দেখতে পারেন, কারণ সেক্ষেত্রে আপনার লাক কিন্তু ফেভারে রয়েছে, যেটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। মিথুন রাশির জাতক জাতিকাদের যারা চাকরি করছেন, কর্মক্ষেত্র সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, কর্মক্ষেত্রে কিন্তু একটা শুভ কানেকশন সম্পন্ন এখানে দেখাচ্ছে, অর্থাৎ কর্মক্ষেত্রের একটা উন্নতির যোগ রয়েছে।
এবং সেক্ষেত্রে আপনি কিন্তু সে কর্মক্ষেত্রের কারণে আপনার কর্মের মাধ্যমে কিছু অর্থ, এক্সট্রা অর্থ প্রাপ্তির যোগ রয়েছে নভেম্বর মাস, যারা মিথুন রাশির জাতক জাতিকার রয়েছেন। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম নিয়েও কিন্তু কিছু পরিবর্তন, স্থানগত পরিবর্তনও কিন্তু হতে পারে, সেটার কানেকশন রয়েছে। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার স্থান শুভত্ব রয়েছে, ব্যবসার মাধ্যমে প্রচুর অর্থ রোজগার হবে। এই মুহূর্তে প্রফিটেবল ব্যবসার মধ্যে আপনি নিজেকে নিয়োজিত করতে পারেন এবং নতুন কিছু আপনি বিনিয়োগ করতে পারেন, নতুন কিছু কন্ট্রাক্ট সাইন করতে পারেন আপনার। তাছাড়াও কিন্তু বিভিন্ন প্রোডাক্ট এর নতুন কিছু সুযোগ আসবে, যেগুলো আপনি আগামী দিনে সেই নতুন নতুন প্রোডাক্টের ব্যবসা করতে পারেন। সেটার কানেকশান মিথুন রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস খুব পাওয়ারফুল কানেকশান রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রে খুব শুভ যোগ রয়েছে। টিচিং প্রফেশনের কানেকশান খুব ভালো রয়েছে। তাছাড়াও ব্যাংকিং সেক্টরের যোগ ভালো রয়েছে এবং এছাড়াও কোনো কনসালটেন্সি রিলেটেড যে জায়গাগুলো রয়েছে সেগুলোর জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে শুভ কানেকশান দিচ্ছে মিথুন রাশি। তবুও বলবো, আপনার জন্মছকের কানেকশান অনুযায়ী আপনি কিন্তু আপনার কর্মপ্রাপ্তির নির্দিষ্ট কানেকশান থাকে এবং সেই অনুযায়ী আপনি কর্ম পেতে পারেন নভেম্বর মাস 2025। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় মনোযোগ অবশ্যই বাড়াতে হবে। মানসিক চঞ্চলতা, ডিপ্রেশন এবং রাত্রের ঘুম কম হয়ে যাওয়া, ইলেকট্রনিক ডিভাইসের প্রতি বেশি আসক্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছে, যেটা তার জীবনের কেরিয়ারটাকে বরবাদ করে দিতে পারে। সেজন্য এই নির্দিষ্ট পয়েন্টগুলোকে যতটা সম্ভব, যতটা গুরুত্বপূর্ণ সেই জায়গাটাকেই ব্যবহার করা উচিত। অহেতুক ব্যবহার করে সময় নষ্ট না করাটা বেস্ট হবে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, মিথুন রাশির জাতক জাতিকাদের যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব একটা অশুভকর না, কিন্তু একটা পয়েন্ট এখানে নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে, যেটা আপনার ক্ষেত্রে পাড়া প্রতিবেশীর দ্বারা আপনাদের রিলেশনটাকে ব্রেক করে যেতে পারে মিথুন রাশির জাতক জাতিকারা। এবং এর সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি বলেন, তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিন্তু খুব যে খারাপ সিচুয়েশন সেটা দেখাচ্ছে না, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে কিন্তু সেটা অ্যাডজাস্টেবল। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী দিনে যেমন বললাম অর্থপ্রাপ্তি রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান রয়েছে, যাদের বিবাহ হয়নি বিবাহের উপযুক্ত সময় কানেকশন বর্তমান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। সন্তান নেওয়ার ক্ষেত্রে মিথুন রাশির এই মুহূর্তে বহু শুভ কানেকশন দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রুতার জায়গা অবশ্যই রয়েছে, গুপ্ত শত্রু, পাড়া প্রতিবেশীর তরফ থেকে শত্রু, আপনি ভালো কিছু করছেন সেটা কারোর দৃষ্টিতে পড়ে গিয়ে আপনার ক্ষেত্রে অশুভ হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের যেটা করণীয় সেটা প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর, সেটা স্টুডেন্ট বলুন বা আপনি যদি চাকরিজীবী হন, ব্যবসায়িক হন, সেক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর সাদা চন্দন বেটে এবং তার মধ্যে অল্প পরিমাণ কেশর যদি পান, সম্ভব হয়, তাহলে সেটাকে মিক্সড করে আপনি আপনার কপালে একটা করে ফোঁটা নেবেন। এবং এটা সম্পূর্ণ একটা এক মাসের মধ্যে পরিমাপ করে একটা কৌটোর মধ্যে রেখে দিয়ে প্রত্যেক দিন স্নান করে করে আপনি ওই ফোঁটাটা লাগান, দেখবেন অনেকটা শুভ ফল আপনি পাচ্ছেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন এই 2025 নভেম্বর মাস। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে এই 2025 নভেম্বর মাস যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা শুভ হবে, কতটা অশুভ হবে, কি সমস্যা আসবে সেগুলো নিয়ে বিস্তারিত বলবো। তার সঙ্গে সঙ্গে কি করণ ক্রিয়া রয়েছে সেটাও বলবো। প্রথম অবস্থা দেখুন যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে যে কানেকশন পাচ্ছে বৃহস্পতি, সে কিন্তু খুব ফাস্ট মুভ করছে এবং এর সঙ্গে সঙ্গে বৃহস্পতি কিন্তু সে কর্কট রাশিতে প্রবেশ করে যাচ্ছে, এই নভেম্বর মাসে থাকবে এবং ফাস্ট মুভ করতে করতে সে আবার রেট্রোগ্রেড হয়ে যাবে কর্কট রাশিতে নির্দিষ্ট কারণে, কিন্তু সেটা কিন্তু নভেম্বর আপনার ওখানে থাকছে, রাশির সঙ্গে কানেক্টেড হয়ে গজকেশরী যোগ তৈরি করছে কর্কট রাশির জাতক জাতিকাদের, যেটা অত্যাধিক শুভ কানেকশন রয়েছে। যাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত বিবাহ হয়নি কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহের উপযুক্ত সময় রয়েছে। যাদের চাকরির জন্য চেষ্টা করছেন সেটা হতে পারে টিচিং প্রফেশন, হতে পারে কোনো ব্যাংকিং সেক্টরে, হতে পারে কোনো আপনি কোনো রকমের কনসালটেন্সি রিলেটেড হতে পারে, কোনো ট্যাক্স রিলেটেড হতে পারে, আপনি কোনো রকমের দেখা গেল শেয়ার মার্কেটিং রিলেটেড, এইসব জায়গাগুলো আপনার জন্য খুবই শুভকর। যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন এই নভেম্বর মাস 2025। এবং এই সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের শুধু একটা জায়গায় লক্ষ্য রাখতে হবে, চোখ কান নাক গলা নিয়ে। কোনো সমস্যা আসলে অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। কোনো শত্রুতা করে আপনি হয়তো বুঝতে পারেন, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের এই সেন্সটা কিন্তু দারুণভাবে কাজ করে। সেই জন্য আপনার ক্ষেত্রে কেউ যদি শত্রুতা করে, সেটা আপনি যদি কোনো কারণে আপনি বুঝতে পারেন, তাহলে সেক্ষেত্রে তার হাতের খাবারটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন নভেম্বর মাস, তাতে আপনি খুব ভালো ফল পাবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী যে সময় আসছে, শরীর স্বাস্থ্য যেমন বললাম, চোখ কান নাক গলা বললাম, এবং খাবারের ক্ষেত্রেও যেমন বললাম, সেই খাবারগুলো কিন্তু অবশ্যই চেক করে খাবেন, আর না হলে সবথেকে বেশি ভালো হবে। মায়ের শরীরের দিকে অবশ্যই নজর দেবেন, মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না। এবং আপনি আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই চেক করবেন। যারা কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি কাজ করছে, সেক্ষেত্রে কিন্তু যেহেতু ওয়েদারের পরিবর্তন দেখা যাচ্ছে, সেই জন্য তাদের ক্ষেত্রে এই জায়গাটাও কিন্তু রেস্ট্রিকশন থাকার চেষ্টা করবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের আর্থিক জায়গা, আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যই কানেকশন রয়েছে, তাদের এই মুহূর্তে লটারি প্রাপ্তির শুভ যোগও রয়েছে। সেই জন্য চেষ্টা করবেন দুটো একটা আপনার যে জন্মছক, আমি বারবার বলি লটারি প্রাপ্তি ওভারঅল কানেকশন কর্কট রাশির জন্য রয়েছে, কিন্তু সমস্ত কর্কট রাশি তো পাবে না। তার জন্য পার্টিকুলার আপনার নির্দিষ্ট যে জন্মছকের কানেকশন রয়েছে সেটার সঙ্গে কানেক্টেড হয়ে গেলে পরে আপনি হয়তো আপনারই সেটা প্রাপ্ত হয়ে যাবে। তা সেই জন্য আমি বারবার বলি নিজের যে জন্মছক রয়েছে সেটা কিন্তু অবশ্যই বিচার্য বিষয় এই নির্দিষ্ট কানেকশানগুলোর জন্য। এবং এর সঙ্গে সঙ্গে কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে যারা কর্মক্ষেত্রে কর্মের কিন্তু উন্নতির যোগ রয়েছে, কর্মক্ষেত্রের উন্নতির যোগ রয়েছে অবশ্যই, এবং তার সঙ্গে সঙ্গে কর্ম প্রাপ্তি, যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এবং কর্মের প্রমোশন, তার কারণে ট্রান্সফার পর্যন্ত হতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা, এটার একটা শুভ কানেকশন দিচ্ছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার যে ব্যবসা ক্ষেত্রে যে স্টাফ রয়েছে তাদের ক্ষেত্রে একটু চেক করে চলবেন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন এবং তাদেরকে দিয়ে তাদের সমস্যার কারণে কিন্তু আপনার আর্থিক, আপনার ব্যবসার ক্ষেত্রেও কিছু সমস্যা তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের যাদের বৈবাহিক জীবন নিয়ে, বৈবাহিক জীবনে একটু কিন্তু ভুল বোঝাবুঝি, একটু অভিমান, একটু জেদ এই মুহূর্তে কাজ করবে নভেম্বর মাস 2025। সেজন্য সেই জায়গাগুলো নিজেদের চেক করে চলুন, সেই জায়গাটা অ্যাডজাস্টমেন্ট করে চলুন, তাতে আপনি শুভ ফল পাবেন। প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন কর্কট রাশি জাতক জাতিকাদের, আবার বলছি, আপনার ক্ষেত্রে কিন্তু কিছু কথাবার্তা, কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা আপনাদের সম্পর্কটাকে বিচ্ছেদের জায়গায় নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক হবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের বিবাহ, অর্থাৎ যাদের বিবাহের যারা উপযুক্ত বয়স হয়ে গেছে তাদের জন্য বলবো অবশ্যই এই সময়টা বিবাহের জন্য আপনি প্ল্যানিং করতে পারেন, সন্তান নেওয়ার ক্ষেত্রে প্ল্যানিং করতে পারেন। আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, পুজো পাঠ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার যোগ কিন্তু এই সময় বা এই নভেম্বর মাস খুব শুভ কানেকশন রয়েছে। তাহলে এগুলো যেমন রয়েছে তার সঙ্গে সঙ্গে আবার বলছি শত্রুতার জায়গাও রয়েছে। আমরা ভ্রমণ পিপাসু প্রত্যেক মানুষই, বিশেষ করে বাঙালিরা, এবং এই সময়টা নভেম্বর মাস খুবই গুরুত্বপূর্ণ মাস এবং সেক্ষেত্রেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে ভ্রমণের কিন্তু শুভ যোগ রয়েছে। আপনি খুব ভালো জায়গায় ভ্রমণ করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রেও কিছু শুভ কানেকশন পাচ্ছে। এই ছিল কর্কট রাশির জাতক জাতিকারা। আপনি কি করবেন, প্রত্যেক দিন সকালবেলা স্নান করার সময় আপনি পাউডার যে হলুদের গুঁড়ো পাওয়া যায়, পাউডার, আপনি কিন্তু কাঁচা হলুদ হবে না, আপনাকে পাউডারের অর্থাৎ হলুদের যে গুঁড়ো পাওয়া যায় সেই হলুদের গুঁড়ো, এক চিমটি হলুদের গুঁড়ো স্নানের জলের সঙ্গে, অর্থাৎ যখন আপনি লাস্ট যে জলটা দিয়ে স্নান করবেন সেই জলের মধ্যে অল্প পরিমাণে এক চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে সেই জলটা দিয়ে প্রত্যেক দিন স্নান করুন, তাতে আপনি শুভ ফল পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে খাওয়ার পর যদি অল্প পরিমাণে মৌরি চাবিয়ে আপনি খেতে পারেন, তারপরে জল খেতে পারেন, তাতে আপনার ক্ষেত্রে দেখবেন যে নভেম্বর মাসটা যথেষ্ট শুভ ফল পাচ্ছেন। অনেক অশুভ তো জায়গা আপনি কিন্তু বেরিয়ে আসবেন। কারণ আমি কিন্তু ওভারঅল যেটা দেখলাম তাতে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস যথেষ্ট একটা শুভ মাস কানেকশন পেয়েছে। সেজন্য সকলেই এই জায়গাগুলো চেষ্টা করবেন আপনার যাতে সঠিকভাবে পান। কিন্তু আমি আবার বারবার বলি, কারণ আমাদের জন্মছকের কিছু নেগেটিভ ভাইব্রেশন, নেগেটিভ এনার্জি যেটা আমাদের জন্মছকের কানেকশন থাকলেও, রাশির বিচার অনুযায়ী সেটা প্রাপ্তির যোগ থাকলেও সেটা হয়তো আপনি সেটা পাচ্ছেন না, চেষ্টা করছেন বারংবার, কিন্তু কোথাও না কোথাও যেন আপনি লাস্টে গিয়ে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন। কেন হয়? প্রত্যেকটার জন্য কিন্তু গ্রহ নক্ষত্রই দায়ী। তাই আমি বারবার বলি, 27টা নক্ষত্র, 12টা রাশি, 9টা গ্রহের সমন্বয়ে আমাদের জীবনযাপন চলে। সেজন্য কোথাও যদি ড্যামেজ থাকে, কোথাও যদি সমস্যা থাকে, তার জন্য উপযুক্ত প্রতিকার প্রতিবিধানও রয়েছে। শত্রুতা কোনো কোনো সময় আপনাকে এমন অবস্থায় ফেলে দিতে পারে যেখান থেকে হয়তো আপনি উঠতেই পারবেন না। তাহলে আপনার এটা শত্রুতার যেমন প্রতিকার প্রতিবিধান রয়েছে, সেই সঙ্গে আপনার জন্মছকের নির্দিষ্ট অশুভ কানেকশনেরও তার সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে, যেগুলো করলে আপনি ভালো ফল পাবেন। আপনার যে নির্দিষ্ট অ্যাচিভমেন্ট, আপনার যে নির্দিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যগুলো পূরণ হবে। সেজন্য আমি বারবার বলি, যদি মনে করেন যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে সেই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি, এবং সেই অনুযায়ী আপনি যোগাযোগ করতে পারেন। যাই হোক, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, খুব ভালো থাকুন। আর তার সঙ্গে সঙ্গে বলবো, যদি আজকের এই প্রোগ্রামটা ভালো লাগে, যারা নতুন দেখছেন তাদের জন্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব ভালো হোক, এই শুভ কামনা রইল। নমস্কার।